আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের আমিও ভালো আছি। নতুন যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো সবাইকে আমি জানাচ্ছি পহেলা বৈশাখের শুভ নববর্ষে শুভেচ্ছা। আজকে নতুন গেস্ট এসেছে, তারা হলো নুপুরাপু ঝুমরাপুর এসেছে। তো এখানে ঝুমরাপু এখানে ডান্স করছিল।
পুরানা গেস্টের নতুন গেস্ট বানানো বল।
তাই পুরানো হোক আর নতুন হোক, আমাদের বাসায় ঘুরতে এসেছে তারা, এটাই বেস্ট।
আমার লেবেন না
আপু আপনি যে খায় মানে যে কি বলে আপনার সাথে রিয়েক্ট গুলো যে হয়েছে আপনার কেমন লেগেছে?
কিছুই না, দিতে ভালো
যেভাবে চেতে গেছেন সেটা দেখে কিছুই না, মানে কিছুই হয়ে।
তুমি আইসো বলে হ্যাঁ, আমিও বলে
আপনি আবার পড়েননি কেন?
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
কি ওটা বুঝা পারে না, কাপড় চোপড় আবার বোনের তো বোনের তো বাকি খুঁজে পেয়েছে
আপু আপনি এত সুন্দর করে কানের বালি পরেছেন।
আরেকবার নিতে হইব।
না, বাকি করে রাখছে না।
আমরা সবাই শুভ নববর্ষ।
না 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 বর্ষ
না না না
এই বুঝতে না নববর্ষ
আমি কান্না
হালকা মিষ্টি খাওয়া খাই হয়ে গেছে।
ও তো গুলো দুলা ভাই বাবা হালকা আলাদা করলেন না,
তোমরা খুব শেষ হয়ে গেছে, হালখাতা হয়েছে তার হাফ।
অন্যান্য বর্ষ
মোটামুটি।
মোটকা মুটকি।
হ্যাঁ
নববর্ষের কাপড় হচ্ছে এটি।
হ্যাঁ, এটা আগে।
আমাদের অনেক লোক, অনেক আত্মীয় স্বজন আসবে আজকে, অনেক গেস্ট।
ভাই তাহলে আমি আগে উড়াবো ভাই, আমার আগে বেশি জায়গা, আগে আমার বেশি জায়গা দেন।
ভাই অনেক গরম,
আমারে আন্টি তাহলে আমি আগে বেশি জায়গা লবো।
না আর তো পুরো গেমেছে।
আন্টি আমি বেশি জায়গা লইছি ভাই, বেশি মানুষ হলে যদি বেশি জায়গা লাগে।
গেটটা খুলে দেন,
আমিও নিয়েছি।
গেট পান্তা ভাত খাওয়ার জন্য এসেছো?
হ্যাঁ, ওয়াটার রাইস দিয়ে অনিয়ন খেতে এসেছে সবাই।
বাহি ভাত খেতে বাহি ভাত
না না, sorry, I don't eat onion.
Water rice onion.
I very eat.
না, mash potato, mash potato,
mash potato নাকি? ও ম্যাশ পটেটো দিয়ে আপনার ওয়াটার রাইস খাবেন?
না না,
তারপরে হলো হিলসা মাছ, ফিশ, হিলসা ফিশ,
হিলসা মাছ না, ফিশ ফিশ, হিলসা ফিশ না, ওয়াটার রাইসের সাথে অনিয়ন দেওয়া হবে, খেলে খাবেন, না খেলে বাকি
আমাদের বাসায় আজকে,
চিলি দিবেন না? চিলি
হ্যাঁ চিলিও দেওয়া হবে।
salt
আমাদের বাসায় আজকে ওয়াটার রাইস আর অনিয়ন খেতে এসেছে।
সল্ট সল্ট,
হ্যাঁ একটু সল্ট একটু দেওয়া হবে, বেশি দেবে না, একটু salt.
green chilli, green chilli না, green chilli
তারপরে red chilli, red chilli,
Green chilli, green chilli এটা হবে না, চিলি চিলি একই।
chilli না তো চিলি।
chilli একটা চিলি একটা।
না,
আচ্ছা তোমরা যারা আছো তোমরা দেই, আবার আরেকটু জন্য
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
ভাই তাহলে আমি খালাপু আপনি বলেন
আই
সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা আমার পক্ষ থেকে।
কালি
শুভ নববর্ষের শুভেচ্ছা।
পাকিস্তানি
চোদ্দশো বত্রিশ আমরা চলে এসেছি আবার।
কি দিতেছে?
বক্তব্য।
কি দিছে?
শুভ নববর্ষের শুভেচ্ছা এটা দিয়েছি।
এই যে আমি বাবা।
বলেন শুভ নববর্ষ।
ওই
এই শুভ নববর্ষ করি তাহলে। শুভ নববর্ষ।
ওই আমরা তালি দিচ্ছি।
নববর্ষ কইতে আপনি বলেন শুভ নববর্ষ।
একজন বলো।
শুভ নববর্ষ এভরিওয়ান।
Happy birthday,
ও না না, সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা।
অর্ধেক
এটা
হ্যাপি অ্যানিভার্সারি,
খাবো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। নানার বর্ষ।
এই মুত্তাকিন বলো,
শুভ নববর্ষ।
বলেন
গয়া।
ও মাই গড, মৃত হোসেনের কথা শুনে আমাদের হাসি যাচ্ছে।
তাহলে বলেন পহেলা বৈশাখের নানান ধরনের বর্ষ, নানা বর্ষ
ওই ছেলে ছেলে
বলেন বলেন বলেন। আমি তো বাড়িতে বসে আছি, মানে কত নববর্ষ।
শুভ নববর্ষ আম্মু। ই আসো।
শুভ নববর্ষ সবাইকে জানাই পহেলা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা।
আমার ছবি তুল। শুভ নববর্ষ ছাড় মরে।
এই যে এই যে
আপনাদের এই বাংলা বছরটা আরো ভালো কাটুক।
জয় বাংলা।
নাও
ছাড়ো।
এই আপনার আজকে তো আপনি এই ছেলে
নে নে তুল।
মুখে তো
নে নে। আরে আমার ছবি তুল।
আল্লাহ। দেখতেই পাচ্ছেন ওরা সবাই আমাদের বাসায় খেতে আসছে। দেখতে পাচ্ছেন সবগুলোর অসহায় চেহারাগুলো। ওরা এখন আমাদের বাসায় খাবে water rice, onion, green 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 chilli, তারপর হচ্ছে ফেরাই এগ, ফেরাই এগ, তারপর এটা জানি কি হিলসা মাছ।
Hilsa fish.
Don't angry me.
Oh my God, angry না তো, talking me.
বন্ধ করে দিয়েছি। না না না, এখন আমরা সবাই একজন একজন করে ছাদে খাবার নিয়ে উঠবো। সবাই সবাই পাশে থাকেন।
আমাদের পাশে থাকে।
এখন আমাদের ভিডিও ম্যান আমাদেরকে ভিডিও করবে।
আরে পুরো
সবাই একটা একটা করে খাবার নিয়ে উপরে উঠবে। চলো সবাই ওঠো, খাবার
সেটা ফোন থাকে আমরা করতাম
আমরা খাচ্ছি, সবাই দেখছে। ও বাবা, ভিডিও করছেন আপনি? যখন সবাই মিলে ছবি তুলে স্টোরি দেয়।
না, আমি বিয়ের বাসায় ছবি তুলছি।
তুমি বিয়ে বাসার ছবি তুলছো?
হ্যাঁ, তুমি কি বুঝে নাও।
বিয়ে বাড়ির ছবি দিয়ে তুমি এখন শুভ নববর্ষ বলছো?
হ্যাঁ আচ্ছা ম্যাম, আপনার সাথে যে আমরা যে একটা প্রাঙ্ক ভিডিও করেছি, আপনার কেমন লেগেছে?
Video
prank video.
Prank video?
জি আপু, জি জি, আমরা প্রাঙ্ক ভিডিও বানিয়ে।
এই তো প্রাঙ্ক ভিডিও কিছু বুঝি না।
ওই এখানে
কেন আপু?
আমরা প্রাঙ্ক ভিডিও কোনো মতো করিনি গাইস। আমি হচ্ছে আমার মনে যা রাগ ছিল সব ইফতার উপর উঠা দিচ্ছি।
তো আপনি কি উঠিয়েছেন? আপনি যা চিল্লাচিল্লি করেছেন, আপনার তো মারামারি করতে পারে। আমি আপনাকে কতগুলো কিল দিয়েছি আপনি দেখেছেন?
আমি আবার ভদ্রতার খাতিরে কাউকে মারি না বিয়া বাড়ির
আপু আপনাকে আপনি আপনি
দিয়ে বাসায়
আচ্ছা আচ্ছা আপু, আমি আপনাকে বলছি যেটা, আমি আপনাদের বাসায় গিয়েছিলাম, আপনাকে চিড় মগ উড়িয়ে মেরে আপনার হাতটা ফাটিয়ে দিয়েছে, ওটা কেমন লেগেছে?
দেখেন গাইস কই এভরিওয়ান তোদের নিচে দাগ আছে, কারণ এই দেখেন পাপা জুম করেন, পাপা জুম করেন না, দেখেন আপনার মেয়ে আমার বাসায় গিয়ে আমার হাত এখান দিয়ে কাটিয়ে ফেলেছে, কেটে ফেলেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ জল্লাদ, কি কি পরিমাণ মানুষের মতো, সরি জল্লাদ, কি জানি কয়েকটা জল্লাদ তো। দেখেন আমার হাত এখান দিয়ে কেটে ফেলেছে, আমাকে এমন মারটা মেরেছে আমাদের বাসায় গিয়ে। এখন আমিও আমিও একটা প্রাঙ্ক ভিডিও করবো যে ওকে মেরে টেরে তারপর বলবো এটা ছিল প্রাঙ্ক।
ভালো, এটা তুমি এটা হচ্ছে কি মেরে, এটা ছিল একটা প্রাঙ্ক গাইস, জাস্ট লাইক
আর আমি কি করব? চাহেনতে বেদব পায়ে মারিস না, আমি আন্টির বিচার করবো পায়ে।
বৈশাখের বিকেলবেলা।
বাটপার জানেন এই প্র্যাঙ্কের কথা বললে আমাকে কতগুলো থাপ্পড় দিয়েছে ইফতা, বলো তুমি সত্যি কথা,
হ্যাঁ, তোমাদের তো হচ্ছে কিন্তু।
ওদের কি আমি বলেছিলাম ওকে কি তুমি বেশি বেশি করে খাও, এটা আমি বলেছিলাম।
সত্যি করে বলো। তারপর আমি কি বলেছিলাম?
তুমি বলেছিলে আমি যদি খাওয়া শেষ করে উঠতে পারি তাহলে তোমাকে মারবো।
আর
আর কি, আর কিছুই না।
আর কি
এটা আমি ঘুমিয়েছিলাম, পরে এমনই ঘুম দিয়েছিলাম, এই আর এই মিলে প্ল্যান করেছিল। আমার আম্মু কল দিয়ে বলবে আমি আর এই তাদের মাঝে আর নাই।
না না এটা বলি না, ইয়া কথা কিন্তু এইভাবে হয় নাই। আমরা বলছি ইফতার আমাদের বাসায় ঘুরতে গিয়েছিল, তো যে ও ঘুমিয়েছিল, পরে আমি আর নুপুর আপু মিলে বলছিলাম যে আন্টিকে একটা ফোন দিয়ে বলবো কি যে আন্টি ইফতার তো আর আমাদের মাঝে নেই, এটা বললে আমরা মানে আমাদের ওয়াইফাই লাইনটাই অফ করে দেবো, যাতে আর কারোর সাথে আন্টি কন্ট্যাক্ট না করতে পারে। পরে এটা আমার আপু আমাকে বলতেছিল, তখন আমি বলছি যে আন্টি স্টক করে থাকবো, এটা নেই হই নাই ইফতার নাই।
আর তখন আমি ঘুমিয়েছিলাম, ঘুমের তালে শুনেছি আর আগা মাথা কিছুই বুঝিনি তখন।
ওইটা আমি আমি কি আমি তো কইছি যে এই তো ঘুরে যাবে একটা উঠতেছে, তো কইছি কি আর বাইরে ফোন দে, আমি খালি ফোন দিব, প্রায় সুইচ অফ করে দিব। দেওয়ার পর কইবো ইফতার বাইরে ফোন দিয়ে হ্যালো ইফতার আমাদের মাঝে আর নাই, বলার পর শেষ।
আরেকজন মহিলা কিন্তু কইরা দিত নানি
আর নুপুরি রে নুপুরি তল্লে গেছে আমার
আর আমার
পাইতে।
বড় কথা এটা না, আমি আমার আম্মুকে বাসায় এসে বলি, আমার আম্মু বলে কি হতো, আমি ঘরে থাকতাম, যেতাম আমার বাসায় দেখার পর আর কিছুই হতো না। আমি মাতারা না না কিছুই হতো না, আমি স্ট্রোক করবো না, আমি জাস্ট সুন্দর মতো বরখাটা পরবো, চলে যাবো, যেয়ে খালি দেখে আসবো।
একবারই মাইয়া কি একই হয়েছে যা কইছি।
ওই আরেকদিকে যায়
আর খাতা নাও তোরা।
সব রান্ধু। আমি ভিডিও করতে ছবি তুলতে না, ভিডিও করতে
আজকে আর আজকে নতুন ব্লগের ঘোষণা দেওয়া হবে না, তাদের কথা শোনা হবে। আপনারা বলেন কি বলছিলেন?
আজকে খিদা লাগছে, একটু পরে
এসি বাতাস লাগাবো, লাগাও, লাগাই তো আছি
একটু পরে ইফতা কি খেলে দেয় আমাদের মাঝে।
অভদ্র বড় না কোনো কথা অন্য কেউ জানে না, অভদ্র বেদব।
তুই গেলা বড় বোন।
আন্টি আপনার পায়ে পড়ি, আমি আমার এখানে জায়গা কইরা আন্টি গো, আমার এতিম এতিম লাগে।
হাটে তো জায়গা হবে না
তিনবার করে একবারে রিপ্লাই পেয়ে গেল।
একশো বিশ কেজি, এদিকে এলো একশো বিশ, তারপর ষাট, গণা দাও গণা দাও কত কেজি আছে?
এই দেখ ছোট ছোট মানুষগুলো কইছে, বাচ্চা বাচ্চা মানুষগুলো। আর কান্দিস না তুই। আইবো আইবো।
বাবা কাটবে স্পেশাল।
ডাক দে মুখে।
রাখ দে, রাখ দে, রাখ দে।
খাতা যদি ভেঙে যায়, আপনার খাতা যদি ভেঙে যায়।
পাঁচশো, এই যে ছয়শো সত্তর কেজি ওজন আছে, আর তুই উঠলে আর কত কেজি ওজন ভাঙবে না?
আমার দশ কেজি ওজন, আমার বেশি রকম। আমার দুই কেজি, দুই কেজি
তোমার একশো বিশ কেজি ওজন।
আমি তো দুই ছটা
রকম।
আমি আধা কেজি।
কেজি,
ওই দুই কেজি,
না না দুই কেজি না তো,
সাড়ে তিন কেজি
দুই এক পা।
আমি অর্ধেক পা।
আমাদের বাসায় নতুন একটা বড় করে অনুষ্ঠান করা হবে, আমাদের বড় করে অনুষ্ঠান করা হবে। তো সেই অনুষ্ঠানে কে কে থাকবে, বড় ব্লগও হবে, মানে প্রত্যেক বছরই হয় এই ব্লগটা। তো কে কে করতে চাচ্ছে, সেই মানে ভিডিওতে থাকতে চাচ্ছে, শেষে আসতে পারো।
তোর ভিডিও তুই কর, তোর এই আজের ব্লগে আমরা নাই।
তাহলে আর কাম নেই।
এটা আমার আম্মু ওদিকে শিখাইছে, আমি টাকা দেয় দেখতেছিলাম।
আমাদের শিখাতে হয় না।
তুমি যে তুমি যে গরিবের জন্য নিচে বসেছিলে,
জানেন জানেন তখন আমি বলি না, আমি তুই
মাথা তুলে
পরে দেখা।
ভটকি ভটকি তুই এটা
তোমাকে ভাই তো নিচে চাচি বেড়ার লেগা।
তুই যে এটার প্রমাণ আমার বাড়ির খাট কোনো কিছুই না। তুই
ও না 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 না, তোমার খাট।
ওই চালিয়ে দিব।
আপনি কিছু বলবেন? আমরা এই যে এই যে আমরা আপনার ব্লগে আসবো না।
আপনি এখন
আপনার কারণ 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 জানেন?
আসতে পারো, কেউ আসবো না, কেউ আসবো না।
কারণ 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 আপনি হুদাহুদি মারেন, অপমান করেন আমারে।
আপনাকে আমি পাবো, ছাড়তে পারবো।